মাত্র 10 মিনিটে দুটো ডিম আর ময়দা দিয়ে তৈরি করে দেখাবো ক্রিস্পি মজাদার ডিমের ব্যাটার ফ্রাই। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি মজাদার ডিমের ব্যাটার ফ্রাই রেসিপি। বাচ্চাদের টিফিনে বা বিকেলে চায়ের সাথে আপনারা কিন্তু এই ব্যাটার ফ্রাইটা খেতে পারেন। বড় থেকে ছোট সবারই কিন্তু এই নাস্তাটি খুব ভালো লাগবে। ওপর থেকে ক্রিস্পি আর ভেতরটা কিন্তু সফট, খেতে দুর্দান্ত লাগে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই ডিমের ব্যাটার ফ্রাই তৈরি করার জন্য এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আমি ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়া। এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে ব্যাটার ফ্রাইটা কিন্তু ক্রিস্পি হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদমতো লবণ। এবার সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি পাতলাও করা যাবে না, আবার একেবারে ঘনও করে ফেলা যাবে না। ব্যাটারটাকে আমি 5 মিনিটের জন্য এখন রেস্টে রেখে দেব। যতক্ষণ ব্যাটারটা রেস্টে থাকছে ততক্ষণ অন্যদিকে একটি বাটির মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। অবশ্যই ডিমটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। এবার এইখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এখানে আমি বিলেতি ধনেপাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে দেশিটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে আমি মিশিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভাজার জন্য চুলায় চলে যাব। চুলার মধ্যে আমি একটি প্যানে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এখানে ডিমটা দিয়ে দেব। অনেকেই ডিম ভাজার ক্ষেত্রে বলেন ডিমের মধ্যে কোনো গন্ধ আসে না বা ডিম ফুলতে চায় না। সেক্ষেত্রে বলবো ডিম ভাজার ক্ষেত্রে অবশ্যই তেলটা গরম করে নেবেন, তারপরে চুলার আঁচটি মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে একটা পাশ খুব ভালো করে হয়ে এসেছে। তখন আস্তে করে এটাকে উল্টে দিতে হবে। অনেকেই কি করেন, ভালো করে না হওয়ার আগেই উল্টে দেন, এতে করে ডিমটাও ভেঙে যায় আর ডিমটা ভালো করে ফোলার সময়ও পায় না।
তো দেখছেন একটা পাশে এভাবে সুন্দর কালার চলে আসার পরে অপর পাশটা উল্টে দেবো এবং একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে ডিমের যে গন্ধটা আছে ওটাও সুন্দরভাবে থাকবে আর ডিমটা ভালো করে ফুলে উঠবে। তো আমার দুইটা পাশ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিমের এই চারপাশের যে অংশগুলোকে আছে এটাকে চারকোনা শেপে কেটে নিচ্ছি। তো এভাবে করে চারকোনা শেপে কেটে নিয়েছি। এবার এখান থেকে আমি লম্বালম্বি করে ডিমগুলোকে কেটে নেব। এবার মাঝ বরাবর আমি ভাগ করে নেব। তো ডিমের স্লাইসগুলো দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার যেই ব্যাটারটা আমি রেস্টে রেখেছিলাম ওই ব্যাটারটাকে আবারও একটু মিক্স করে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দিব 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো তেল। অবশ্যই আপনারা এখানে তেল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ব্যাটারটা খুব স্মুথ হবে। এবার সবগুলো উপকরণকে দিয়ে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখুন আমার ব্যাটারটা কিন্তু একেবারে ঘনও হয়ে যায় না, আবার একেবারে পাতলাও না, দেখে কিন্তু বুঝতে পারছেন। এবার যে ডিমের স্লাইসটা আমি রেখেছিলাম ওইখান থেকে একটা স্লাইস নিয়ে ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে নেব। তারপরে গরম তেলের মধ্যে এক এক করে ডিমের স্লাইসগুলোকে দিয়ে দেব। একসাথে অনেকগুলো ভাজতে যাবেন না, এতে করে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। দেওয়ার সাথে সাথে এইভাবে চামচ দিয়ে আলাদা করে দিবেন। তারপরে অনবরত উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আমার সবগুলো নাস্তা ভাজতে মাত্র 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। খুব অল্প সময়ে এই নাস্তাগুলো ভাজা হয়ে যায় আর সুন্দর একটা কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। তারপরে এভাবে স্ট্রেনারের সাহায্যে তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। একইভাবে বাদবাকি নাস্তাগুলোকেও ভেজে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে ঝটপট বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় এই নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারেন। এছাড়াও বাড়িতে মেহমান আসলে ঝটপট চায়ের সাথে কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। আশা করছি ভালো লাগবে। তো আমি যেহেতু ভিডিও করেছি এই কারণে কিন্তু আমার পুরো ভিডিওটা করতে 10 মিনিট সময় লেগেছে, কিন্তু আপনারা কিন্তু এইভাবে তৈরি করলে আপনাদের আরও অনেক সময় কম লাগবে আর অল্প সময়ে আপনারা কিন্তু এটা তৈরি করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন নাস্তাটা কতটা সুন্দর কালার চলে এসেছে।
আর এটা কতটা ক্রিস্পি হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো মাশাআল্লাহ দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটা করার সময় আমার সাউন্ডটা অফ হয়ে গিয়েছিল, এই কারণে আপনাদের এটার আওয়াজ আমি শোনাতে পারছি না, এর জন্য অনেক দুঃখিত। তো আপনারা দেখে বুঝে নিতে পারবেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে আর খুব লোভনীয়। এইভাবে বাড়িতে তৈরি করলে যে কেউ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আপনারা ভিডিওটা লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন যে নাস্তাটা কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে আর ভেতরটা সফট। তো আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এছাড়া আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।